Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bonbibi উৎসব উপলক্ষে আজ সকাল থেকে সুন্দরবনের ঘন অরণ্যে বাঘের জঙ্গলে বনবিবির পুজো শুরু হলো। প্রতি বছরের ন্যায় এবারও সুন্দরবনের প্রত্যন্ত এলাকার কুলতলির নগেনাবাদ এলাকার মানুষজন বনবিবি পুজোয় মেতে উঠেছে। সুন্দরবনের বনবিবি পুজোর নাম শুনলেই বোঝা যায় যে বনের দেবী তিনি সমস্ত হিংস্র বন্য প্রাণী থেকে সাধারণ মানুষকে রক্ষা করে থাকেন। এছাড়াও এটাও জানা যায় যে সুন্দরবনের বনবিবি পুজো সেখানকার স্থানীয় মানুষজনদের কাছে খুবই ঐতিহ্যপূর্ণ। জঙ্গলে বিভিন্ন রকম জীবজন্তুর পাশাপাশি মানুষের জীবিকা নির্বাহের জন্য অনেক কিছুই পাওয়া যায়, যেমন মধু, শুকনো কাঠ, গাছের ছাল, ফলমূল ইত্যাদি, আরও অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। সুন্দরবন অঞ্চলের স্থায়ী বাসিন্দারা এই জঙ্গলের ওপর নির্ভর করে বেঁচে রয়েছেন এবং নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। তবে সেক্ষেত্রে হিংস্র জীবজন্তু যেমন ধরুন এখানে বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য তারা বনবিবি দেবীকে পুজো করে থাকেন। বিভিন্ন জায়গায় মন্দির রয়েছে, জঙ্গলে নিজেদের জীবিকা নির্বাহের জন্য প্রবেশ তো করতে হয় এবং সেই কারণে নদী নালাতে মাছ ধরার সময় হোক অথবা অন্য কোনো কাজের ক্ষেত্রে সকলকে রক্ষা করার জন্য বনবিবিকে আরাধনা করে থাকে সুন্দরবনের কুলতলি থেকে গোসাবা সহ বিভিন্ন দ্বীপের এই সমস্ত মানুষেরা।
ওই যে গান কটা হয়ে গেলে।
আসুন দাদারা, দিদিরা, দিদিভাইরা,
জলের ঘটি সেই মেয়েটাকে দেখো।
বারুইপুর থেকে
আমরা এসেছি মায়ের কাছে ভোগ বিতরণ করব। এখানে আমরা 10 কড়া মতো খিচুড়ি করেছি মায়ের উদ্দেশ্যে। মায়ের অনেক যাত্রী আসে মায়ের কাছে দর্শন করতে, তাদের উদ্দেশ্যে আমরা কিছু ভোগ তৈরি করেছি। সেই ভোগটা আমরা মায়ের ওখানে প্রসাদ রূপে চড়িয়ে তারপরে আমরা ওটা জনসাধারণের মধ্যে বিতরণ করব। এই উদ্দেশ্যেই আমরা এসেছি।
আপনার নাম?
খুব জাগ্রত।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ পুরকায়স্থ।
আমরা বারুইপুর থেকে এসেছি। এটা স্বাভাবিক বলতে তিন জাতের পুজো, আউলে বাউলে জেলে, ঠিক আছে। এবার অনেক দিন ধরে আস্তে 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 এই মন্দির অন্যরকম ছিল। আগে যখন আসতাম অন্যরকম ব্যবস্থা ছিল, এখন অন্যরকম ব্যবস্থা। আগে এত ডিপলি এত খাড়াই পাহাড়, এটা খাড়াই মতো ছিল, অনেক উঠতে আমাদের উঠতে নামতে অনেক অসুবিধা হতো। এবার এই জায়গাটা দেখছি পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে, অনেক ভালো হয়েছে আগের থেকে।
কি নাম আপনার?
টুবলু, মল্লিকপুর থেকে এসেছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।